আজকে কিন্তু দুইটা ডালা সাজাবো, কিভাবে সাজাবো সেই সব কিছু কিন্তু আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রান্নায় চলে আসলাম। আমি কিভাবে রোস্ট রান্না করে আসলে সবাই কমেন্ট করেন। আসলে রোস্ট রান্না করতে একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হয়। যে আজকে কিন্তু দুইটার জন্য, দুইটা ডালার জন্য দুইটা রোস্ট করা হচ্ছে, আস্ত মুরগির রোস্ট। তো এখানে যে ভেজে নিয়ে রান্নায় উঠায় দিলাম। আর সাথে কিন্তু গরু মাংস, অন্যান্য অনেক কিছু রান্না করবো। আসলে অত কিছু রান্না শেয়ার করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য শর্টকাট শেয়ার করলাম। তো সব রান্না শেষ হলো। কি কি রান্না করছি দেখেন, এই গরু মাংস, বুটের ডাল, আস্ত মুরগির রোস্ট, টিকিয়া, তারপরে হচ্ছে আলুর চপ, ডিমের কোরমা, মাছ ভাজি, আরো অনেক কিছু রান্না করা হয়েছে। তো এই যে টেবিলে সব খাবার দিয়ে দেওয়া হয়েছে, এখন ডালাটা সাজায় ফেলবো। তো ডালা সাজানো হয়ে গেছে, একটা ডালা সাজায় ফেলছে। এই যে এই ডালাটা ছিল অর্ডারের ডালা, তো ডালাটা কমপ্লিট করে দিয়ে দেবে। এটা একদম আমাদের নিজেদের মধ্যে একজন অর্ডার দিছে, বলতে কি আমি তো আসলে অর্ডারের ডালা সাজাই না, নিজেদের জন্য করি। তো নিজেদের মধ্যে একজন বলছে, এই জন্য অর্ডারের ডালাটা সাজায় ফেলছি। এটা দেখা যায় যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে নেওয়ার জন্য আসছে, তারাই নিয়ে যাবে বাসায় এসে। তো আমি কমপ্লিট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ডালাটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আসলে ডালা সাজাতে আমার খুব ভালো লাগে এবং আমি মাঝে মাঝে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি ডালাগুলো সাজাই। তো বিভিন্ন রকম ডালা কিন্তু আমি সাজাইছি, জামাই ডালা, তারপর মেয়ে ডালা, তারপর ফুপু ডালা, ফুপা ডালা, আর এটা হচ্ছে অর্ডার ডালা। আসলে একটু মজা করি আপনাদের সঙ্গে যে বাসায় এসে নিয়ে গেল। আর এখন কিন্তু আর একটা ডালা সাজাবো, সেটা কি ডালা সেটা বলতেছি। দেখেন একসাথে কিন্তু অনেক কিছু রান্না করতে হয়েছে, যেহেতু দুইটা ডালা একসঙ্গে সাজাবো। দেখেন কত কিছু রান্না করছি। তো এই ডালাটা কি উপলক্ষে সেটা বলতেছি। এটা হচ্ছে এটা যৌথ ডালা, কারণ হচ্ছে আমার মেয়ের জামাই এবং মেয়ের জামাইয়ের খালাতো ভাই আসছে, আমার ভাইস্তে আছে, তারপর নওশিন আছে, রিদি আছে, সবার জন্য এক ডালার মধ্যে সবকিছু দিয়ে দিচ্ছি। এই জন্য এই ডালার নাম দিচ্ছি যৌথ ডালা। নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আসলে যেভাবে ডালাটা সাজাতে চাইছিলাম সেভাবে পারি নাই, কারণ আমার ইচ্ছা ছিল মুরগি, আস্ত মুরগিটা মাঝখানে দেব, আর চারদিক দিয়ে যে সবার জন্য একটা একটা করে করে বাটি দিয়ে দেবো পোলার, আর অন্য অন্যভাবে চারদিক দিয়ে সব খাবার দিয়ে দেবো। কিন্তু আসলে যখন পোলা দিতে গেছি তখন যে এইভাবে ভেঙে গেছে, আর সময় একটু কম ছিল দেখে আর আর হচ্ছে সময় নেয়নি। আর নওশিনের আব্বু যদি থাকে সে কিন্তু একবারে ছটফট করে, একদম ছটফট করে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আসলে সবাই এখন খাওয়া দাওয়া করবে, দুপুর হয়ে গেছে, দুইটা আড়াইটা বেজে গেছে, এই জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করে আর ওরকম করলাম না। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে বাটিগুলো চারদিক দিয়ে সবার জন্য একটা একটা করে পিস বাটি দেবো, পোলাও আর মাংসটা মাঝখানে থাকবে, মুরগির মাংসটা মাঝখানে থাকবে, আর চারদিক দিয়ে অন্য অন্য যা আছে সব কিছু থাকবে। কিন্তু সেভাবে দিতে পারি নাই, না দেওয়ার কারণে এখন যেভাবে সাজাচ্ছি, নওশিনও সাথে সাজাচ্ছে। তো কেমন হয়েছে দেখেন সবাই। তো সাজানো শেষ হলো, এটা কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। দুইটার মধ্যে কোন ডালাটা বেশি সুন্দর হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি চেষ্টা করি অনেক সুন্দর করে সাজানোর জন্য, এখন কেমন হয় সেটা কিন্তু আপনারা বলবেন। আর অন্য অন্য যা আছে তা কিন্তু টেবিলে দিয়ে দেওয়া হয়েছে। এই যে আমার মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের খালাতো ভাই, মানে আমাদের পুত্রা, আমরা সবাই খেতে বসলাম। সবাই বলতে আমি আর নওশিনের আব্বু খেতে বসি নাই, আর সবাই খেতে বসছে।
তো আমি ভেঙে দিচ্ছি প্লেটটা সবার জন্য, আর নওশিনের আব্বু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে খাবার। আর শেষে কিন্তু নওশিনের আব্বু খেতে বসছে। খাওয়া দাওয়া করা শেষ হলো। ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।